প্রিয় দর্শক, এই ভিডিওতে দেখাবো কিভাবে যে কোনো লো কোয়ালিটি বা ঝাপসা ফটোকে হাই কোয়ালিটি ছবিতে পরিণত করবে। অনেক সময় ছবি তোলার পর ছবিটি ক্লিয়ার হয় না। এখন থেকে একটি অ্যাপসের সাহায্যে খুব সহজে অল্প সময়ে মাত্র এক ক্লিকে ছবি এডিট করতে পারবেন। ছবি এডিট করার পর হবে ছবিটা আরও ক্লিয়ার, ব্যাকগ্রাউন্ড হবে সুন্দর, ছবির ফেস হবে আরও সুন্দর। ছবিটি এডিট করার পর আপনি নিজে থেকে চমকে যাবেন। আপনাকে আর ঘন্টার পর ঘন্টা সময় নিয়ে ছবি এডিট করতে হবে না, খুব অল্প সময় ছবি এডিট করতে পারবেন এবং প্রফেশনাল মানের ছবি এডিট করতে পারবেন। তো এটি কিভাবে কি করবে সম্পূর্ণ প্রসেসটা আমি স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করুন। এটি করার জন্য আপনি আপনার ফোনে প্লে স্টোর যাবেন। প্লে স্টোর যাওয়ার পর উপরে সার্চ অপশন পাবেন, এখানে সার্চ করবেন রিমিনি। এখানে রিমিনি লিখে সার্চ দেবেন। এবার এখানে দেখতে পাচ্ছেন রিমিনি অ্যাপসটি। অ্যাপসটি আপনার যদি আগে থেকে ইনস্টল করা থাকে তাহলে অ্যাপসটি আপডেট চাবে, আপডেট করে নেবেন, কারণ আপডেট করলে নতুন নতুন ফিচার অ্যাড হয়েছে, সেগুলো আপনি ব্যবহার করতে পারবেন। তো আমার আগে থেকে ইনস্টল করা আছে তাই আমার আপডেট চাইছে, আপডেট করার পর আপডেট করে নেবেন। যদি আগে থেকে ইনস্টল না করা থাকে সেক্ষেত্রে আপনি ইনস্টল করে নেবেন। তো অল্প কিছুক্ষণের মধ্যে ইনস্টল বা আপডেট হয়ে যাবে। তো প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন। প্রিয় দর্শক, অ্যাপসটি যখন ইনস্টল হয়ে যাবে বা আপডেট হয়ে যাবে এরপর ওপেন অপশনে ক্লিক দিবেন। ওপেন অপশনে ক্লিক দিলে এরকম ইন্টারফেস শো করবে। এখানে জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করবেন। এরপর এখান থেকে উপরে ক্লোজ অপশনে ক্লিক দিবেন। এরপর এখানে কন্টিনিউ অপশনে ক্লিক দিবেন। যদি আপনি ইনস্টল করে থাকেন এবং ওপেন করেন সেক্ষেত্রে বেশ কিছু অ্যালাউ অ্যাক্সেস পাবে, তো অ্যাক্সেসগুলো অ্যালাউ করে দেবেন। তো এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে ইনহ্যান্স থেকে এখানে দেখতে পাচ্ছেন ফটো থেকে এখানে আপনার গ্যালারি আইকনটি শো করবে। এখান থেকে আপনার গ্যালারি থেকে যে ফটোটি আপনি এডিট করবেন সেই ফটোটি সিলেক্ট করবেন। তো এখান থেকে দেখবেন যে আপনি যে সব ফটোটি এডিট করবেন সেটি এখানে খুঁজে নেবেন। আপনি চাইলে এখানে গ্যালারির মতো আইকনটিতে ক্লিক দিয়ে এখানে সরাসরি গ্যালারিতে প্রবেশ করতে পারবেন। এবার এখানে নিচে আসবেন, নিচে আসার পর এখান থেকে আপনি যে ফটোটি এডিট করবেন সেই ফটোটি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি একটি ফটো সিলেক্ট করতেছি। প্রিয় দর্শক, আমি এই ফটোটি এডিট করবো, তার জন্য এই ফটোটি আমি সিলেক্ট করলাম। ফটোটি সিলেক্ট করবো, এখান থেকে দেখতে পাচ্ছেন ইনহ্যান্স এবং ওয়াচ অ্যাড। এখান থেকে 30 সেকেন্ডের একটি অ্যাড দেখতে হবে, তারপর রিওয়ার্ড গ্রান্টেড হবে, তার মানে আপনি এডিট করতে পারবেন। তো অবশ্যই আপনি 30 সেকেন্ডের অ্যাডটি দেখে নেবেন। আমি ইনহ্যান্স অ্যাড অপশানে ক্লিক দিলাম। ইনহ্যান্স অপশানে ক্লিক দিলে এখানে অ্যাড শো করবে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ফটোটি আপলোড হয়েছে। আপলোড হওয়ার পর এরকম ইন্টারফেস শো করতেছে। এখানে এই পাশে দেখতে পাচ্ছেন আগের ফটোটি আগে যেরকম ছিল। এবার এখান থেকে বাম পাশেরটা নিয়ে আসলে এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে আফটার মানে পরে, আগে কী রকম ছিল এবং পরে কী রকম হয়েছে সেটি এখান থেকে দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন রাত দিন তফাৎ রয়েছে। এখান থেকে আগে এরকম ফটো ছিল, এরপর এখানে এই পাশে বাম পাশে টানলে এখানে দেখতে পাচ্ছেন ফটোটি আরও ক্লিয়ার এবং এইচডি কোয়ালিটিতে হয়েছে এবং ফেসটি দেখতে পাচ্ছেন আরও সুন্দর হয়েছে। এভাবে আপনি এডিট করতে পারবেন খুব সহজে। দেখতে পাচ্ছেন এরকম দেখতে পাচ্ছেন এটি গেল একটি ফিচার। আরও এখানে অসংখ্য ফিচার রয়েছে নিচে। এখানে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড, এই ব্যাকগ্রাউন্ড অপশনে ক্লিক দিবেন। নিচে ব্যাকগ্রাউন্ড অপশনে ক্লিক দেওয়ার এখানে জাস্ট কয়েক সেকেন্ড এখানে ওয়েট করবেন লোড হওয়ার জন্য। লো অপশনটি, এই লো অপশনটি সিলেক্ট করে এখানে টিকমার্ক অপশনটিতে ক্লিক দিবেন, তাহলে কি হবে, ব্যাকগ্রাউন্ডটি অটোমেটিক ব্লার হয়ে যাবে, আপনাকে আর ব্লার করতে হবে না। এরপর ছাড়াও এখানে কালার, এখানে কালারটি আরও এডিট করার জন্য এখানে কালার অপশনে ক্লিক দিবেন। এখানে জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করবেন, এখানে কালারটি আরও সুন্দর হবে, ফুটে উঠবে। তো এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন 1 নাম্বারটি সিলেক্ট করা থাকবে, এরপর এখানে টিকমার্ক অপশনে ক্লিক দিবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে কালারটিও আরও সুন্দর হয়ে গেল। এছাড়াও এখানে ব্যাকগ্রাউন্ড রয়েছে, এখানে ব্যাকগ্রাউন্ড অপশনে ক্লিক দিবেন, এখানেও আবার কয়েক সেকেন্ড ওয়েট করবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন 1 নাম্বার অপশনটি এটি সিলেক্ট করবেন, মানে আপনার ব্যাকগ্রাউন্ডটি ইনহ্যান্স হয়ে যাবে। আপনার ফটো তো হবে হবে, তার সাথে এখানে ফটোর ব্যাকগ্রাউন্ডটিও ইনহ্যান্স হবে। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন ফেস, এখানে ফেস অপশনটিতে ক্লিক দিবেন। ফেস রিটাচ অপশনে ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ফেস রিটাচ অপশনটি এখানে 1 নাম্বার থাকবে, এটি টিক মার্ক দিয়ে দেবেন, তাহলে কী হবে, ফেসটি আরও ক্লিয়ার হবে। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন ফেস ইনহ্যান্স, আপনার ফেসটি আরও ক্লিয়ার করার জন্য, এইচডি কোয়ালিটি করার জন্য এবং সুন্দর করার জন্য ফেস ইনহ্যান্সার এই অপশনটি সিলেক্ট করবেন। 1 নম্বর সিলেক্ট করবো, এখান থেকে দেখতে পাচ্ছেন টিকমার্ক, এই টিকমার্ক অপশনে ক্লিক দিবেন। এখানে প্রত্যেকটি ফিচার এক এক করে এডিট করে নেবেন। এডিট করার পর দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে ফটোটি। এরপরে আপনাকে কী করতে হবে, আপনার গ্যালারিতে ডাউনলোড করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আগে কীরকম ছিল এবং এখন কীরকম হয়েছে। তো এখন ডাউনলোড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন উপরে সেভ একটি ডাউনলোড আইকন, এই ডাউনলোড আইকনটিতে ক্লিক দিবেন। এবার এখানে সেভ করার জন্য আবারও একটি অ্যাড দেখতে হবে, অ্যাডটি দেখার পর এখানে আপনার গ্যালারিতে সেভ হবে, এর জন্য সেভ ওয়াজ অ্যাড অপশনে ক্লিক দিবেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে অ্যাডটি দেখার পর এখানে ইনহ্যান্স হয়েছে, মানে আমার গ্যালারিতে ছবিটি ডাউনলোড হয়েছে। তার জন্য আমি আমার যদি গ্যালারিতে যাই তাহলে দেখতে পাবেন এখানে আমার গ্যালারিতে এইমাত্র যে ফটোটি আমি এডিট করলাম সেটি এখানে গ্যালারিতে শো করতেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে ছবিটি। এভাবে চাইলে আপনি এডিট করতে পারেন। প্রিয় দর্শক এইভাবে সম্পূর্ণ প্রসেসটি স্টেপ বাই স্টেপ দেখে আপনি খুব সহজে এডিট করে নিতে পারবেন। প্রিয় দর্শক এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।